সুধী দর্শকবৃন্দ, সবাইকে ঈদ মুবারক। বাংলাদেশ সহ পৃথিবীর যেখানে যত বাংলাদেশি আছেন তাদের সবাইকে আমার ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। এটা বাংলাদেশের সংসদ নির্বাচন, বিশেষ করে যে পদ্ধতিতে প্রার্থী বাছাই করা হয় এ ব্যাপারে কথা বলবো। আমার অভিমত যে এইভাবে যদি আমরা প্রার্থী নির্বাচনে যাই তবে হয়তোবা আমরা যে নির্বাচন নিয়ে যে দুর্নীতি চলে, যে নমিনেশন বাণিজ্য চলে, সেটা বন্ধ করতে পারবো এবং যে এক ধরনের ব্যবসায়ীরা তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে গিয়ে নির্বাচন করে সেগুলো আমরা হয়তো কিছুটা হলেও রোধ করতে পারবো। এবং প্রার্থীদের উপরে আমি মনে করি যে যারা তার ভোটার, ভোটারদের কিছু হলেও নিয়ন্ত্রণ থাকবে। প্রথমত যেটা আমি বলতে চাচ্ছি, আমার একটা কথা বলে রাখি যে আমার এই অভিমত কিন্তু অনেকেই হয়তো পছন্দ করবেন না, কিন্তু আমার মনে হয় যারা একটু গভীরভাবে বিবেচনা করবেন দেখবেন যে এটার মধ্যে অনেক ভালো ফল নিহিত আছে। যদিও আমি জানি যে এই ফর্মুলাটা অবশ্যই রাজনৈতিক দল অনেকের জন্যে এটা তাদের কাম্য হবে না, তারা এটাকে পছন্দ করবে না। কিন্তু আমরা যদি সত্যিকারের সংস্কার চাই, সংস্কার মনে রাখবেন এটা কিন্তু গণতান্ত্রিক উপায়ে সংস্কার হয় না। পৃথিবীতে কোনো খুব কম সংস্কারই, খুব বড় সংস্কারই কিন্তু গণতান্ত্রিকভাবে হয়েছে। দেশে একটা বিপ্লব সাধিত হয়েছে, এই বিপ্লবের মাধ্যমেই এই সংস্কারগুলোও কিন্তু সাধিত হতে হবে। প্রথম যে জিনিসটা আমি বলবো সেটা হবে যে এই সংসদীয় নির্বাচনে কাউকেই দুবারের বেশি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না প্রার্থী হিসাবে। প্রার্থী হিসেবে কেউ দুবারের বেশি কন্টেস্ট বা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না, তিনি জিতুন বা না জিতুন। সেই হিসাবে দেখা যাবে যে যারা আগে দুবারের বেশি নির্বাচন করে ফেলেছেন দুবার, তারা কিন্তু আর কেউ নতুন নির্বাচনে দাঁড়ানোর জন্যে তারা যোগ্যতা তাদের থাকবে না এবং সেক্ষেত্রে নতুন প্রার্থী লাগবে। এটা একটা বিরাট ব্যাপার, কারণ বিশ কোটি লোকের একটা দেশে আমাদের প্রার্থীর অভাব হওয়ার কোনো কারণ নাই। কেন বারে বারে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে কোনো প্রধানমন্ত্রীকে দুই টার্মের বেশি থাকতে দেওয়া যাবে না। আমি মনে করি তার চেয়ে তো বড় পদক্ষেপ হবে যে কোনো ব্যক্তিকে দুইবারের বেশি নির্বাচন করতে দেওয়ার সুযোগ দেওয়া কোনো মানেই হয় না, এটা বন্ধ করতে হবে। আর এরপরে যে যে আমাদের সংস্কার দরকার সেটা হচ্ছে এই যে যারা বিদেশে আছেন, যে সমস্ত প্রবাসীরা আছেন, তাদেরকেও কিন্তু নির্বাচন করার সুযোগ দিতে হবে। অনেকের হয়তো দ্বৈত নাগরিকত্ব আছে, কিন্তু তারা তো এই না যে তারা নির্বাচন করার যোগ্যতা অর্জন করবেন না। আইন সংশোধন করে তাদেরকেও নির্বাচনের সুযোগ দিতে হবে। কিন্তু হ্যাঁ, একটা শক্ত কন্ডিশন থাকতে হবে, সেটা হচ্ছে এই তাদের অন্য দেশের নাগরিকত্ব থাকুক সেটা ভালো কথা, কিন্তু বাংলাদেশে নির্বাচন করার আগে পাঁচ বছরের রেসিডেন্টশিপ থাকতে হবে। অর্ডিনারিলি তারা বাংলাদেশে তাদের বসবাস করতে হবে নির্বাচনের আগে পাঁচ বছর, তাহলেই তারা বিদেশি নাগরিকত্ব থাকা সত্ত্বেও তারা বাংলাদেশে তারা নির্বাচন করার জন্য যোগ্য হবেন। অবশ্যই তাদের বাংলাদেশেরও নাগরিকত্ব থাকতে হবে। এবং যারা এই নির্বাচন করবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাদের সাথে তারা যে কনস্টিটিউয়েন্সিতে আছেন, যে নির্বাচনী এলাকাতে আছেন, সেই নির্বাচনী এলাকার সাথে তাদের কতটুকু সম্পর্ক আছে, এটা একটা খুব বিশাল ব্যাপার। আমরা সবাই দেখি যে নির্বাচনের আগে বড় বড় শহর থেকে, রাজধানী ঢাকা থেকে বহুত লোক গ্রামে ছুটে যায়। তো দেখা যায় ওই গ্রাম বা ওই অঞ্চলের সাথে তার বলতে গেলে কোনো রকমেরই সম্পর্ক নাই, সে সদস্য সেখানে থাকেও না। কিন্তু যেহেতু যিনি নির্বাচিত হবেন তাকে তো অবশ্যই ওই নির্বাচনী এলাকার জনগণের প্রতিনিধিত্ব করতে হবে। ওই জনগণ, ওই নির্বাচনী এলাকার যে জনগণ আছেন তাদের চাওয়া পাওয়া কী, তারা কী ভাবছেন, কী তাদের সুবিধা অসুবিধা, এটা তো তাকে ওয়াকিবহাল হতে হবে। এই জন্যে যেটা করতে হবে, যারাই নির্বাচনে প্রার্থী হবেন নির্বাচনের আগে তিন বছর ওই নির্বাচনী এলাকাতে, ওই কনস্টিটিউয়েন্সিতে তাকে অর্ডিনারিলি রেসিডেন্ট থাকতে হবে। অর্থাৎ তিনি ওই অঞ্চলেরই এলাকা হবেন, ওইখানেই তিনি স্থায়ীভাবে বসবাস করছেন নির্বাচনের আগে তিন বছর, এটা দেখাতে হবে। এর ফলে কি হবে, ঢাকা থেকে ছুটে যাওয়া বা বিদেশ থেকে ছুটে আসা মানুষ ওইভাবে হুট করে টাকার জোরে একটা জায়গায় গিয়ে তিনি নির্বাচন করতে পারবেন না। এরপরে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে এই রাজনৈতিক দল যদি কাউকে নমিনেশন দেন, এই নমিনেশন দেওয়ার দায়িত্ব রাজনৈতিক দলের কেন্দ্রীয় যে সংস্থা আছে তার উপরে এটা ন্যস্ত থাকবে না। কারণ সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নমিনেশন বাণিজ্য হয়, অনেক পয়সা নিয়ে কোটি কোটি টাকা আদান প্রদান নিয়ে কেন্দ্র থেকে যে কোনো একজনকে চাপিয়ে দেওয়া হয়। এই নমিনেশনটা আসবে সম্পূর্ণভাবে নির্বাচনী এলাকার যায় যে রাজনৈতিক দলের যে ইউনিট আছে সেই ইউনিট থেকে। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের স্ব স্ব নির্বাচনী এলাকাতে তারা একটা নির্বাচনী একটা নমিনেশন বোর্ড বানাবেন। সেই নমিনেশন বোর্ডে তারা নমিনেট করবে, সেখানে তারা প্রার্থীকে ইন্টারভিউ নেবে এবং একটা সুস্পষ্ট ক্রাইটেরিয়া থাকবে যে কোন ক্রাইটেরিয়ার এগেনস্টে প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর বক্তব্য, প্রার্থীর চিন্তাভাবনা কিসের পরে বিবেচনা করে তারা ওই প্রার্থীকে নমিনেশন দিলেন। এই নমিনেশন দিলে এরপরে হ্যাঁ, কেন্দ্র থেকে যদি কোনো বিশেষ কোনো কারণে কোনো অবজেকশন দিতে হয় তারা হয়তো দেবে, কিন্তু মূলত স্থানীয় যে রাজনৈতিক দল আছে, স্থানীয় যে ইউনিট আছে, সেই ইউনিটই যাকে নমিনেট করবে, তাদের যে বোর্ড নমিনেট করবে তিনিই নির্বাচনে প্রার্থী হবেন। এরপরে কী করতে হবে, এই নির্বাচনে যারা যারা নমিনেশন পেয়েছেন বিভিন্ন দলের, তাদের এই সমস্ত নমিনেশনগুলি একটা নিরপেক্ষ সেন্ট্রাল ন্যাশনাল একটা সেন্ট্রাল বোর্ড অফ নমিনিতে এটা পাঠিয়ে দিতে হবে এবং তারা সেখানে এই সমস্ত প্রার্থীদের তাদের আচার আচরণ, তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের চরিত্র, তাদের শিক্ষাগত যোগ্যতা সব কিছু তারা বিচার তারা বিবেচনা করবেন। তাদের বিরুদ্ধে কোনো পুলিশি কেস আছে কিনা, তারা ঋণ খেলাপি কিনা, তাদের চরিত্র কেমন, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, এটা তারা দেখবেন। তারপরে তারা যদি ফাইনালি অ্যাপ্রুভ করেন তবে তারাই কিন্তু হবেন ক্যান্ডিডেট। এইভাবে আমরা দেখব এই যে প্রার্থী বাছাইয়ের এই সমস্ত পদ্ধতি ফলো করলে অনেক ক্ষেত্রেই কিন্তু ফালতু ক্যান্ডিডেটগুলো ঝরে যাবে। শুধুমাত্র টাকার জোরে নমিনেশন কিনে এইভাবে কিন্তু তারা নির্বাচিত হতে পারবে না, কারণ তারা দেখাতে পারবে না যে এলাকাতে তারা দাঁড়াচ্ছেন সেই এলাকাতে তাদের নৈকট্য আছে বা সেই এলাকা থেকে তারা ঠিকভাবে তারা সিলেক্টেড হয়ে এসেছেন। এরপরে আমি যেটা আরও যেটা বলবো যে আমরা এখানে নারীদের নির্বাচন নিয়ে কথা বলছি, নারীদের জন্য আলাদা পঞ্চাশটা সিট না, এটা কিন্তু আমি মনে করি ঠিক গণতান্ত্রিক ব্যবস্থা হলো না। যেটা করতে হবে, তিনশো আসনের ভিতরে পঞ্চাশটি আসনকে নির্বাচন কমিশন নির্ধারণ করবেন যে এগুলি হবে নারীদের আসন। ওই পঞ্চাশটি আসনে শুধুমাত্র নারী প্রার্থীরাই প্রতিদ্বন্দ্বিতা করবেন। সো বিভিন্ন রাজনৈতিক দল যারা ওই ওই সংসদীয় এলাকাতে তাদের নিজেদের ক্যান্ডিডেট দাঁড় করাবেন, তারাও শুধুমাত্র মহিলাদেরকে সেখান থেকে নমিনেশন দেবেন। একই রকমভাবে আমাদের বাংলাদেশে, এটা মুসলিম প্রধান দেশ, কিন্তু এখানে অনেক অমুসলিম বাস করে, প্রায় নয় থেকে দশ পার্সেন্ট অমুসলিম বাস করছেন। তাদের জন্য পার্লামেন্টে সাতাশ থেকে তিরিশটি আসন এভাবে সংগঠিত থাকবে, কিন্তু তারা কিন্তু নির্বাচনে সরাসরি নির্বাচনের মাধ্যমে জিততে হবে। এটাও কিন্তু ওই নির্বাচন কমিশনার তারা নির্ধারণ করে দেবেন নির্বাচনের আগে যে কোন কোন আসনে অমুসলিমরা প্রতিদ্বন্দ্বিতা করবেন, এবং সেখান থেকে শুধুমাত্র অমুসলিম ক্যান্ডিডেটকে কিন্তু সিলেক্ট করা হবে। এইভাবে কি হবে যে প্রত্যেকটা ক্ষেত্রে সিলেক্টেড মহিলা, যে মহিলাদের জন্য যে সিলেকশন বা অমুসলিমদের জন্য যে যে সিলেকশন, দুটোই কিন্তু গণতান্ত্রিকভাবে ডাইরেক্টলি জনগণের ভোটে এবং স্থানীয় সংসদের যারা সরি স্থানীয় যে সংসদীয় এলাকা থেকে সেখানকার ভোটারের ভোটে তারা কিন্তু নির্বাচিত হবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে মনে রাখতে হবে, এই যে ফ্লোর, যে আমরা বলি যে ফ্লোর ক্রসিং করা যাবে না, যে কি হবে, যিনি যে দলের সদস্য তিনি ওই দলের বিরুদ্ধে ভোট দিলে তার সদস্যপদ বাতিল হয়ে যাবে। এটাও কিন্তু গণতন্ত্রের কিন্তু বিরুদ্ধে যায়। তা আমরা যেটা বলবো যে কেউ যদি তার নিজের দলের বিরুদ্ধে গিয়ে ভোট দেন, তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হবে না, তাকে নিরপেক্ষ সদস্য, ইন্ডিপেন্ডেন্ট সদস্য হিসাবে গণ্য করা হবে। আমার মনে হয় এই ধরনের যদি কিছু সংশোধনী আমরা আনতে পারি, এটা অবশ্যই রাজনৈতিক দলের কাছে অপ্রিয় হবে। অপ্রিয় হলেই সত্য নয়, অপ্রিয় হলেই যে এইগুলি করা যাবে তা নয়। সংস্কারকে অবশ্যই আনতে হবে। রাজনৈতিক দলগুলো চাইলেই কি না চাইলেই বাকি, এই সংস্কারগুলি দরকার। এবং সংস্কারগুলি হলে আমি মনে করি অনেক ক্ষেত্রেই এই যে বর্তমানে যে আমরা দেখি অযোগ্য প্রার্থীরা রাজনৈতিক দলে শুধুমাত্র তাদের টাকার কন্ট্রিবিউশন দিয়ে তারা রাজনৈতিক দলের নমিনেশন পাচ্ছেন, নির্বাচিত হচ্ছেন, তারপরে সংসদকে কিভাবে একটা হাসির খোরাকে বানাচ্ছেন এবং তারা নিজেরা কিভাবে দুর্নীতিতে লিপ্ত হয়ে হাজার হাজার কোটি টাকা তারা বানিয়েছেন, এটাকে তো অবশ্যই এর অবসান হওয়া উচিত। আমি আগামী আরও কয়েকটা পর্বে আরও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক এবং সাংবিধানিক সাংবিধানিক সংশোধনী নিয়ে কথা বলবো। অনেকে হয়তো বলবেন যে তুমি বাবা কোন হরিদাস পাল হয়ে গেলে, তোমার কথার আমরা কি গুরুত্ব দেবো, তুমি এমন কি? আমি মনে করি বাংলাদেশের একজন সামান্য নাগরিক হিসাবে আমার মতামত দেওয়ার অধিকার আমার আছে। এবং আমি দেখলাম যে প্রফেসর ইউনূস সাহেব যে সংস্কার কমিটিগুলি তিনি গঠন করেছেন, তারা যে রাজনৈতিক যে সংস্কারের কথা বলছেন, আমার কাছে মনে হচ্ছে না রাজনৈতিক সংস্কারগুলি ওই পরিমাণ পর্যায়ে যাচ্ছে যেখানে গেলে এই নির্বাচন বাণিজ্য বন্ধ হবে, অযোগ্য ক্যান্ডিডেটদের নির্বাচন তাদের বন্ধ হবে বলে মনে করার কোনো কারণ নাই। তো সবাই যারা আমার এই বক্তব্য শুনলেন, একটু মনোযোগ দিয়ে এটা দেখবেন এবং ভাববেন যে এটা এইভাবে যদি আমরা একটা পদ্ধতি অর্জন করি, তাহলে হয়তোবা আমরা সঠিক এবং যোগ্য প্রার্থী আমরা বার করতে পারবো। ও আরেকটা কথা এখানে মনে রাখা দরকার, সেটা হচ্ছে যে কোনো প্রার্থী নির্বাচিত হলে যদি সে স্থানীয় জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তিনি তিনি না করেন, মনে রাখতে হবে যে যখন কোনো একজন সংসদ সদস্য নির্বাচিত হন, অনেক ক্ষেত্রে তাকে কিন্তু তার নির্বাচনী এলাকার মতামত তাকে শুনতে হয় এবং তার ভোটিংয়ে, তার সংসদে ভোটিংয়ে বা বিভিন্ন সময় তিনি যখন বিভিন্ন মত তুলে ধরেন, সেখানে কিন্তু তার সংসদীয় এলাকার মতের প্রতিফলন হওয়া উচিত। এখন যদি দেখা যায় কোনো এলাকার কোনো সংসদ সদস্য তার এলাকার কোনো উন্নতি করছেন না, তার এলাকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, যেটা আমরা প্রায় দেখি যে সংসদীয় সংসদ সদস্যরা খুব কমই নিজেদের এলাকাতে সময় সময় কাটান, অথচ তাদের সেখানে থাকতে হবে। এবং আমরা যেমন দেখি যে যে বিভিন্ন উন্নত দেশে সংসদীয় সদস্যদের প্রতি সপ্তাহে বা প্রতি দুই সপ্তাহে একটা সার্জারি থাকে, যেখানে তারা কি করেন, তারা তার সংসদীয় এলাকার বিভিন্ন জনগণের সাথে তারা সরাসরি দেখা সাক্ষাৎ করেন, কারো কোনো সমস্যা থাকলে সে সমস্যাগুলো নিয়ে তারা সেখানে যান। এই সুযোগটা থাকতে হবে। আর কোনো অঞ্চলে যদি কোনো সংসদীয় এলাকায় দেখা যায় যে কোনো সংসদ সদস্য যদি তার জনপ্রিয়তা হারিয়ে ফেলেন বা এমন কোনো কার্যকলাপে লিপ্ত হন যেটা তার সংসদীয় এলাকার জনগণ চাইছে না, সেক্ষেত্রে কিন্তু সেই প্রার্থীকে, সেই সংসদ সদস্যকে প্রত্যাহার করে নেওয়ার সুযোগ থাকতে হবে। আমি বলবো, যদি নির্বাচন কমিশনের কাছে ওই এলাকার দশ হাজার ভোটার যদি স্বাক্ষরিত যদি একটা কোনো দরখাস্ত করা হয়, তবে সেই অঞ্চলে নির্বাচন কমিশনারকে তিন মাসের মধ্যে নতুন করে নির্বাচন দিতে হবে। এরা তো এই না যে প্রতি কিছুদিন পরপরই সেখানে এভাবে কাউকে প্রত্যাহার করা হবে। একটা ব্যাপার থাকবে যে একটি সংসদের কার্যকালের ভিতরে একজন প্রার্থীকে দুবারের বেশি রিকল করা যাবে না। আশা করি আমরা এই ধরনের কিছু ব্যবস্থা যদি আমরা নেই, তো আস্তে আস্তে সংসদ সদস্যদেরকে আমরা জবাবদিহিতে আনতে পারবো এবং আমরা মোটামুটি ভালো সদস্য বেছে নিতে পারবো। নির্বাচন নিয়ে যে নমিনেশন বাণিজ্য হয় সেটাও বন্ধ হবে। এবং এই যে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে বর্তমানে সংসদ আমরা দেখি যেটা শুধুমাত্র ব্যবসায়ীরা দখল করছেন এবং যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে বসে আছেন, ঋণ খেলাপি হয়ে আছেন, পরে দেখা যায় অল্প একটা ইনস্টলমেন্ট দিয়ে তারা আবার ঋণকে বৈধ করে নিচ্ছেন আর খেলাপি হচ্ছেন না। এসবগুলি তখন বন্ধ হয়ে যাবে, কারণ দলীয় নির্বাচনের উপরেও একজন একটা নির্দলীয় ন্যাশনাল সিলেকশন বোর্ড থাকবে, তারা প্রত্যেকটা ক্যান্ডিডেটের ক্যারেক্টার, তাদের ব্যাকগ্রাউন্ড তারা বিচার করবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, আবার কথা হবে। ধন্যবাদ।